নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো চিড়া আর গাজর দিয়ে একটা দারুণ স্বাদের নাস্তার রেসিপি। এটা খুবই হেলদি একটা রেসিপি আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই নাস্তার রেসিপিটা তৈরি করি।
এখানে একটা পাত্র নিয়েছি, নিয়ে নিচ্ছি এক বাটি চিড়া। এরপর চিড়াটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে 3 থেকে 4 বার। চিড়াটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর এখানে কোনো জল নেই। এরপর এই অবস্থায় এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব, তাতে চিড়াটা ভালোভাবে ভিজে যাবে। এখানে নিয়েছি একটা গাজর, গাজরটাকে ছুলে করে ধুয়ে নিয়েছি। এরপরে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এটা গ্রেট করা হয়ে গেছে।
এখানে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজরগুলো। গাজরটা একটু ভেজে নিচ্ছি যাতে তার কাঁচা একটা গন্ধ যে থাকে সেটা চলে যাবে। গাজরটা ভাজা হয়ে গেছে আর এর কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে। এটা খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুধ। আর দিচ্ছি পরিমাণ মতো চিনি, দিচ্ছি এক চিমটে লবণ। এটাকে রান্না করে নিচ্ছি। এটাকে এভাবে নেড়ে নেড়ে শুকনো শুকনো করে নিতে হবে।
এটা হয়ে গেছে, এরপর নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
10 মিনিট পর ফিরে আসলাম। আর দেখুন চিড়াটা শুকনো শুকনো হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু ভিজেও গেছে। এটাকে এইভাবে একটু শক্ত শক্ত এইভাবে ভালো করে একটু চটকাতে হবে। এটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না, একটু শক্ত শক্তই থাকবে। আর যদি মনে হয় আপনার যে শক্তটা বেশি আছে, তাহলে সামান্য এক চামচ জল দিয়ে দিতে পারেন। এটা কিন্তু একটু সময় ধরে এইভাবে চটকাতে হবে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি কালো জিরা। তাতে এর গন্ধটা এবং স্বাদটা দুটোই কিন্তু দারুণ হবে। এটা হয়ে গেছে। হাতটা পরিষ্কার করে নিয়েছি। এরপর হাতে একটু তেল নিয়ে নিচ্ছি। এরপর এটা থেকে লেচি কেটে নেব। হাতে তেল নিয়ে নিলে হাতে আর লাগবে না। এইভাবে হাতের সাহায্যে গোল গোল করে নিচ্ছি। এরপর এবং বাটির আকারে শেপ দিয়ে দিচ্ছি। এর মাঝখানে গাজরের পুরটা দিয়ে দিচ্ছি। এরপর এভাবে মুখটা বন্ধ করে দেব। আবার হাতের সাহায্যে এভাবে গোল করে নিচ্ছি।
এরপর হালকা এভাবে চাপ দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো করে নিচ্ছি।
এইভাবে সবগুলো করে নিয়েছি। এখানে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। এটাকে কিন্তু ডুবো তেলে ভাজবো নি, খুব হালকা তেলে ভাজবো। এরপর এগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে কিন্তু সাথে সাথে ঘোরাবার নেই, 3 থেকে 4 মিনিট মিডিয়াম টু স্লো আঁচে রেখে এগুলোকে ভেজে নিতে হবে এক পাশটা। এইভাবে বানিয়ে বাচ্চাদের টিফিনও করে দিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। এরপর ওই পাশটাও 3 থেকে 4 মিনিট রেখেছি। এগুলোকে কিন্তু খুব কড়া করে ভাজবো নি। তো এগুলো হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। আর এইভাবে সবগুলো ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, এগুলো তৈরি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। তো বাড়িতে একবার এইভাবে করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।